একটা পেজে অর্গানিক ফলোয়ার কেন দরকার? অর্গানিক ফলোয়ার বলতে কি? অর্গানিক ফলোয়ার বলতে আমি যেটা বুঝি ওইটা আপনারা বুঝাইমু। যদিও আমি কোনো ট্রেনার না, জীবনে একবার ফ্রিল্যান্সিং এর কোর্স করছিলাম।
আম
আমরা বানিয়াচংয়ের মানে প্রিয়, সবারই প্রিয় একজন ভাই, তাই নিশুন হৃদয় ভাইয়া, এর কাছে আমি এসিওর একটা কোর্স করছিলাম।
তো তাই
যদিও আমার স্বপ্নটা অধরাই রয়ে গেছে, আমি ওইটা আর কন্টিনিউ করতে পারছি না, কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবারও করার ইচ্ছা আছে, আমার বাচ্চারা একটু বড় হইলে আর কি।
হোক
এই গল্পটা আমি আপনার সাথে পরে করব।
অর্গানিক
ফলোয়ার্স বলতে আপনার কন্টেন্ট বা ভিডিও দেখার পর তার কাছে ভালো লাগছে, তার মনে হয়েছে যে পরবর্তী কন্টেন্ট বা ভিডিওগুলো তার ভালো লাগতে পারে, এই কারণে সে ফলো দিল বা সুন্দর একটা কমেন্ট করলো, কমেন্টটা করলো, তার এই কমেন্ট দেখে আরও পাঁচজন আইলো।
যে করলো এটা
এটা হচ্ছে অর্গানিক ফলোয়ার্স। আর যেটা আমরা টাকা দিয়ে কিনে আনি বা দাওয়াত দিই, আমার বাড়িতে একদিন গেলে তোমরা বাড়িতে আমি একদিন যাইমু, জাস্ট অযথা, এটা কোনো ভ্যালু নাই।
বাই এটা এটা
থেকে যে আপনি একটা সময় আর্নিং করবেন এটাও একটু, আমি যতটুকু জানি ওইটাই আপনার সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো ট্রেনার না, আগেই কইতেছি বারবার, আমার আমি আমার লাইফ থেকে যতটুকু বুঝছি ওইটা আপনার সাথে শেয়ার করতেছি।
আপনি আপনার ফেসবুক
ফেসবুক পেজে কোন সময় কিতা করতেছেন না করতেছেন সবটাই কিন্তু ফেসবুক কাউন্ট করে।
একজন
ফলোয়ার্সরা আপনি যে ডাইকা আনতাছেন সে কিন্তু খুশিতে আইছে না, আপনি গিয়ে কইছেন যে আমার বাড়িতে গিয়েও আমিও তোমার বাড়িতে যাইমু, তাহলে একজনের ডাইকা আনছেন আপনি।
এরকমে
আমি প্রথম দিক থেকে যতটুকু জানতাম, প্রথম দিকে কিন্তু এটা আমি করছি না, কারণ আমি অনেক রিসার্চ করে এটা বুঝছিলাম। এক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা আগে এইগুলা কই দেয় যে এরকমটা করে, তার পেজটা কিন্তু একটা সময় ফেসবুক রিচ কমাই দিয়ে দেয়।
তারা এরকম
দু হাজার বাইশ সালের প্রথম দিকে আমি পেজ খুলি, যদিও প্রথম দিকে আমি এটা প্রফেশনালি নিছি না।
নিতে
আদিলের আমি টুকিটাকি ভিডিও দিতাম, তখন আমার পাঁচশো এক হাজার ভিউজ হইতো আর কি।
তখন কিন্তু
করোনার টাইম যাওয়াতে অনেকেই নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছিল, তো তারা দেখা দেখি মনে হয়েছে আমি ওইটা একটু প্রফেশনালি নিই।
ততটা
মনে নিছিলাম, মনেই আসছিল আমি দুই মাসে তিন মাসে একটা ভিডিও দিতাম।
একটা সময়
আমার মাথাত বোঝা পেয়ে যে আমি ফ্রিল্যান্সিং করবো, তখন আমি হৃদয় ভাইয়ের কাছে একটা কোর্স করি। ভাইয়া এত সুন্দর করে বুঝাই দেন যে ভাইয়ার প্রতিটা শব্দই আমার কাছে মনে হইতো এটা আমার লাগে অনেক বেশি দরকার। আমি যেহেতু নোট করতাম, তো আমি হাতে বলতে আমি ফোনের যে নোট আছে ওইখানে আমি টাইপ কইরা কইরা নোট করতাম, আমি প্রিন্ট করতাম এবং এক একটা ক্লাসের এক একটা ফাইল করতাম।
হাতে ওইটা আবার
কোর্সটা শেষ করার পরেও আমি একটা ক্লাস তিন দিন রিপিট করতাম, মানে একসাথে তিন দিন রিপিট করার পর আবার আরেকটা ক্লাস আমি তিন দিন রিপিট করতাম। এর মাঝে আমি অসুস্থ হয়ে যাই, কম্পিউটারও বসা হয়েছে না, ও আমি তারপর কম্পিউটারও কিনি।
কিন্তু দুঃখের
এর বিষয় সবাই কইছিল যে আমি পারতাম না পারতাম না, তারপর নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসছিল, আমি কম্পিউটারও কিনি, কিন্তু দুঃখের বিষয় আমি আর কম্পিউটারে বেশি দিন বইতাম পারছি না। তারপর আমার মেয়ে হইল, মেয়ে হওয়ার পর যেহেতু দুইটা বাচ্চা, আমার কাছে মনে হয়েছে না এখন আমার পক্ষে সম্ভব না ফ্রিল্যান্সিংটা কন্টিনিউ করার। তখন যেহেতু আমি ভাইয়ের কাছে এসিওর কোর্সটা করি, ভাইয়া এসিওরই কোর্স করাই, তার আগে ভাইয়ারে অনেক বেশি ধন্যবাদ, কারণ ভাইয়ার কাছে কোর্স না করলে আমি অনেক কিছু জানতাম পারতাম না। যদিও ওইটা ছিল ওয়েবসাইটের লাইগা, তো একটা সময় মনে হয়েছে আমি তো কিছু কিছু ধারণা আছে, আর যেহেতু আমি ফেসবুক নিয়ে প্রচুর প্রচুর রিসার্চ করছি, আমি আমার মেয়েরে ঘুম পাড়াইতাম, আর আমি মানে ফেসবুক নিয়ে মানে প্রচুর প্রচুর ঘাটাঘাটি করছি। তারপর মনে হয়েছে যে ভাইয়ার কথা আর আমার যে একটা ধারণা হয়েছে ওইটার দিকে মনে হয়েছে যে আমি যদি আমার পেজে অর্গানিক ফলোয়ার্স আনতে পারি তাইলেই কিন্তু আমার সফলতাটা সম্ভব। আর এই সফলতাটা আমি টার্গেট নিয়েছিলাম যে আমি দুই মাসের মধ্যে আমার পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন আনবো। কন্টেন্ট মনিটাইজেশন না, ইনস্ট্যান্ট যে একটা ইয়ে আসছিল ওইটা আনবো আর কি। তখন আমার পেজে তিন হাজার সম্ভবত ফলোয়ার্স, তখন তো আবার পাঁচ হাজার না হইলে দিত না। তো আমি দুই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মানে পাঁচ হাজার ফলোয়ার্স বানাইছি।
আমি তো
আস্তে আস্তে প্রথম দিকে কথা কইতাম বা ভয়েস ওভার দিতাম, তখন দেখা যেত আমার ভিডিও তখন কেউ দেখতো না। তো আমি পুচি ফ্যামিলির আপুর ভিডিও দেখতাম, তো তাই তো অনেক স্পিডে কথা কইন। তো আমি ভাবলাম যে আমি আমার ও সুন্দর ভয়েসটা দিয়ে একটু জোরে কথা কওয়ার চেষ্টা করি, তাইলে হয়তো কাজে লাগবে।
কীভাবে
একদিন আমার একটা ভিডিও রিচ হয়েছে আলহামদুলিল্লাহ।
তাতে
কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিওটা মানে ভাইরাল হইব, অনেক টেকনিক থাকে যেগুলো আমি রিসার্চ করে জানছি, অনেক নোটসও করছি।
যদি
যদিও সময়ের ব্যবধানে ফেসবুক অনেকটা এখন আপডেট করছে, যার কারণে আগে যেভাবে আমরা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হইতো, এখন এভাবে হয় না। এখন নতুন আপডেট।
যখন এখন প্রমোশনাল কাজও যায়, মানুষ আমার জিগায় আমার ফলোয়ার্স কত, আমি কই আমার ফলোয়ার্স দেখুন না, আমার পেজের রিচ দেখুন।
আমি কারণ অনেকে আসুন
তারা আমারে কোনোদিন ফলো দিতেন না, লাইক কমেন্টও করতেন না, কিন্তু তারা আমার পেজটা সার্চ করে আমার পেজের ভিডিও দেখুন।